হ্যালো এভরিওয়ান, আজকে আমি ক্লাসের Day one থেকে Day 9 এর হেয়ারস্টাইল journey টা তোমাদের সঙ্গে শেয়ার করব। Day one থেকে আমরা কি কি শিখলাম, কি কি জানলাম, কিভাবে ক্রিম্পিং করতে হয়, কিভাবে বান করতে হয়, পুরো ডিটেলসটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি জয়েন করেছিলাম সুদীপ্ত দার মেকআপ একাডেমিতে। সেখানটা দাদা হেয়ার স্টাইলের জন্য পোস্ট করেছিল, যেটা ক্লাস স্টার্টিং ছিল আঠারোই মে থেকে। তো সেই ক্লাসটি আমি জয়েন করি, আমার সঙ্গে সঙ্গে আরও কয়েকজন ছিল, তারাও জয়েন করে ক্লাসে আমরা অ্যাটেন্ড হই। তো ডে ওয়ানে আমাদের শেখালো কিভাবে কিভাবে পাফ করতে হয়, কতটা সেকশন নিতে হবে, কতটা পোর্শন নিতে হবে, কোথায় পনিটেল হবে, সেটাই দাদা বিস্তারিতভাবে আমাদের বুঝিয়ে বলল। যদি একবার না বুঝি সেটা কিন্তু আবারও আমাদের বুঝিয়ে দেয়। তো প্রথমে আমাদের দেখালো কিভাবে ব্রাইডাল হেয়ার বান করতে হয় বা ব্রাইডাল হেয়ারের সামনে ফ্রন্টে লেয়ারিং করতে হয়, তো সেটা দেখালো। তারপর সেটাকে ট্রাই করলাম ফ্রন্ট ভ্যারিয়েশন এবং দুই সাইডে টুইস্টিং করে কিভাবে সেকশন করা হয় সেটা পুলিং টেকনিকটা আমাদের বুঝিয়ে বলে দিয়েছে। তারপর সেটা আমরা ট্রাই করি। প্রত্যেক দিন যেদিন যেদিন যেটা হয় সেটাই কিন্তু আমরা পরের দিন অ্যাপ্লাই করি এবং পরের দিন আমরাও সেটা ট্রাই করি, হোক না হোক তবুও কিন্তু আমরা সবাই সেটাকে প্র্যাকটিস হিসেবেই করি। দেন তারপরে এখানে ডে টু এর আমাদের আরেকটা হেয়ার স্টাইল দেখালো, টুইস্টিং অ্যান্ড পুলিং, তো সেটাও করেছিলাম। এখানটা হচ্ছে মাছের মতো একটা ডিজাইন ছিল এবং সামনে ফ্রন্ট ভ্যারিয়েশন ছিল এক সাইডে, দেন পিছনে ছিল টুইস্টিং অ্যান্ড পুলিং। এই ডিজাইনটা এতটা টাফ লেগেছিল সেকেন্ড ডেতে, তাও যাই হোক সবাই প্র্যাকটিস করেছি, আমরা সবাই ভালো মতোই করেছি। লাস্টে কি জানি আমাদের সবারটাই সুন্দর লাগে দেখতে, কারণ আমরা সবাই চেষ্টা করি। সেদিন তো দাদা থাকেই আমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। প্রথমে দাদা আমাদেরকে দেখিয়ে দেয় কিভাবে হেয়ার স্টাইলটা করতে হবে, দেন সেটাকে আমরা প্র্যাকটিস করি। আর এই প্র্যাকটিসের জন্য আমাদের কিন্তু এই ডলটি কিনে নিতে হয়, যেটার মধ্যে আমরা অ্যাডভান্স হেয়ার স্টাইল করবো। সাথে এর মধ্যে যা যা স্প্রে এবং যা যা চিরুনি লাগবে সেগুলো কিন্তু নতুন করে কিনতে হয়, কারণ আগে যেই আমরা টেলকম চিরুনিগুলো ইউজ করতাম সেটা কিন্তু এটার মধ্যে ইউজ হয়নি। এটার প্রত্যেকটা জিনিসই কিন্তু আলাদা, কিভাবে কোন ক্লিপ ইউজ করতে হবে, কিভাবে আমাদের কাটা ক্লিপ ইউজ করতে হবে, সেটা কিন্তু পুরো ডিটেলসেই দাদা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। কারণ তুমি যদি প্রথমেই যদি বেসিকটা না জানো তাহলে কিন্তু পরে অ্যাডভান্সটা করতে পারবে না। এটা ছিল ডে থার্ড, সেখানে আমাদের দেখানো হয়েছিল টুপি কিভাবে বানাতে হয় এবং নিচের ওয়েব কার্লটা কিভাবে করতে হবে। তো এটা ছিল ওয়েস্টার্ন ওয়েব। তো এই ওয়েবটাকে ক্রিয়েট করার জন্য একটু বড় ধরনের টং লেগেছিল, সেই টঙের সাহায্যেই করা হয়েছিল। এটা এমন ছিল দাদা এত সুন্দরভাবে করেছে যে দুদিন তিন দিন মানে যতদিন আমরা ক্লাসে ছিলাম এই হেয়ারগুলো তো দাদার আলাদা ছিল, সেই জিনিসগুলো ওরকমই রয়েছে, মানে হেয়ার কার্লটা এখনো পর্যন্ত বসেনি। তো এটা ছিল ডে ফোর, সামনে ওয়েব করা হয়েছিল, ওয়েব করে সেখানটা পুলিং করা হয়েছিল, দেখতেই পারছো কত সুন্দর। এটা আমি ট্রাই করেছিলাম, শতরূপাদু আরেকটা ট্রাই করেছিল এবং সঞ্চিতা দিয়ে আরেকটা। তো এরকম করে আমরা রোজ রোজ প্র্যাকটিস করতাম, আমাদেরও খুব ভালো লাগতো, কারণ আমরা সকালবেলা যেতাম এগারোটা বারোটার দিকে ক্লাস থাকতো, তো সেখানটায় যেয়ে কিছুটা আড্ডা মেরে তারপরে আমরা ক্লাসে যেতাম। ক্লাসে গিয়ে তারপরে আমাদের বাড়ি আসতে আসতে সাতটা আটটা বেজে যেত। এখানটায় আমি বেনি টাইপসের রোজ করেছিলাম এবং সঞ্চিতা দিয়েছিল, ও হচ্ছে প্যাটেলস টাইপের রোজ করেছিল সঞ্চিতা দিয়ে আর শতরূপা দি।
দুজনের নাম আমার একটু কনফিউজ হয়ে যায়। তো এখানটা পাফ করে, পাফের কিন্তু আলাদা আলাদা নিয়ম আমাদের দেখিয়ে দিয়েছে কিভাবে কিভাবে পাফ করতে হয় এবং কতটা সেকশন নিয়ে পাফ করতে হবে। এটা ফ্রন্ট লেয়ারিং যেটা বললাম সেটা করেছিলাম। তারপরে আরও যে হেয়ারস্টাইলগুলো দেখেছিল সব একটার পর একটা। এটা ছিল প্যাটেল রোজের ওপরে। প্যাটেল রোজটা আমরা ট্রাই করেছিলাম সবাই, দেখতেই পারছো। খুব সুন্দর সুন্দর হেয়ারস্টাইল দাদা মানে রিয়েল হেয়ারের মধ্যে দেখাতো, সেটাকে আমরা প্র্যাকটিস করে দেখতাম আর বলতাম যে ডলের মধ্যে বা ডলের মধ্যে যেই হেয়ারস্টাইলটা হচ্ছে সেটা কি রিয়েল হেয়ারস্টাইলে হবে? তো দাদা দেখালো এর থেকেও সুন্দর হবে, মানে ডলে যেটা করছি তার থেকেও সুন্দর হবে রিয়েল হেয়ারে যদি আমরা সেটা প্র্যাকটিস করি। এই যে হেয়ারস্টাইলটা দেখছো এটা সব থেকে টাফ, মানে এতটাই টাফ হেয়ারস্টাইল ছিল, মানে একটু যদি উনিশ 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 বিশ হয়, আমার একটু বলতে অসুবিধা হয়ে যাচ্ছে, একটু যদি উনিশ বিশ হয় তাহলে কিন্তু ডিজাইনটা পুরোটাই বিগড়ে যাবে। এবং এক্সট্রা যে হেয়ারটা থাকবে সেটা কিন্তু সাইড পোর্শনে আমি নিয়ে নিয়েছিলাম, এটাই আমি এক্সামে করেছিলাম। ওপরে একটা বো দিয়েছিলাম এবং রোজগুলো যে ছিল সেগুলো একটু নিচে দিয়েছিলাম। এই রোজটার নাম হলো রাশিয়ান রোজ হেয়ারস্টাইল। তো এখানে করেছিল এই দিদি রানীদি, সে করেছিল mermaid hair style. Mermaid hair style খুব ইজিভাবে আমাদের দাদা দেখিয়ে দিয়েছিল, মানে একটা হেয়ারের উপরে দু তিনটা হেয়ার আমাদের করে দেখিয়েছিল। এখানে করেছিলাম ফ্রন্ট লেয়ার, সাথে ছিল এরকম একটা মারমেড হেয়ার স্টাইল। এই হেয়ার স্টাইলটা খুব সুন্দর দেখতে ছিল, দেখতেই পারছো খুব সুন্দর লেয়ারিংগুলো এত সুন্দর সুন্দর, মানে একদম চিকন চিকন করে আমাদের কিভাবে ধরতে হয় সেগুলো দাদা বুঝিয়ে দিয়েছে। আর এই ক্লাসের একটা জিনিস কি, যে আমরা যদি একবার বুঝতে না পারি, আমরা যদি দাদাকে আবার ডাকি তখন কিন্তু দাদা নিজে এসে সেটা আবার একবার না হলেও দশবার কিন্তু দেখিয়ে দেয়। কারণ আমি কিছু কিছু ক্ষেত্রে আমাদের কি হয়, আমরা যখন ব্রাইড করি কিভাবে কোনটা সমস্যা হয় আমরা কিন্তু সেই জিনিসটা ফেস করে থাকি, সেগুলো আমি এক্সপ্লেন করলাম এবং দাদা খুব ভালোভাবে বোঝালো যে যেরকম ব্রাইডাল হেয়ার স্টাইলটার মধ্যে কিভাবে রোজ অ্যাপ্লাই করতে হবে, কিভাবে জিপসি লাগাতে হবে, কিভাবে মানটিকা লাগাতে হবে এবং কিভাবে ঘোমটাটা লাগাতে হবে, সেটাও কিন্তু দাদা পুরো ডিটেলসে বুঝিয়ে দিয়েছে। দেখো এরপরে হচ্ছে কিভাবে ঘুমটাটা লাগাবে সেটাও আমাদের আলাদা করে দেখিয়ে দিয়েছে দারুণভাবে। মানে এত সুন্দর সুন্দর হেয়ার স্টাইলগুলো ছিল, একদম দাদার নিখুঁত কাজ, মানে এত সুন্দর, আমরা সবাই দেখে একদম অবাক। তো লাস্ট ডে যে ছিল Day nine, সেই ডে নাইনে আমাদের এক্সাম ছিল, তাই জন্য আমরা দাদার জন্য একটা কেক নিয়ে যাই। এখান থেকে ম্যাঙ্গো কেকটা সিলেক্ট করি। তো এখানটায় বাকি যে কেকগুলো ছিল পিঙ্ক পিঙ্ক, এটা নতুন খুলেছিল মিয়ামর, তাই জন্য বেশি কেক ছিল না। তো এখান থেকে আমরা ম্যাঙ্গো ফ্লেভারের কেকটি নিয়ে এখানটায় লিখে দিয়েছিলাম হেয়ার স্টাইলিস্ট সুদীপ্ত দাদা। তো এখানটায় আমরা আসার পরে লাঞ্চ টাইমে দাদা আমাদেরকে সবাইকে বিরিয়ানি খাওয়ালো। বিরিয়ানি টিরিয়ানি খেয়ে টেয়ে তারপরে আমরা সবাই আড্ডা মারলাম একটু সময়, কারণ এই যে আমাদের এক্সামটা ছিল এই এক্সামের মধ্যে দাদা ছিল না, শুধু লাঞ্চটা দিয়ে গেছিলো, তারপরে দাদা চলে গেছিলো। আর এই এক্সামে সবাই আমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করেছি, নিজেরা নিজেরা হেয়ার স্টাইল করেছি। এই সময়টা দাদা ছিল না, এক্সামের সময় নাকি দাদা থাকে না। এবং এটা হচ্ছে শতরূপা দি, এটা মৌসুমী দি, এটা সঞ্চিতা দি।
জানি আবার কোন দিন কবে দেখা হবে, কারণ আবার যখন হেয়ারস্টাইল হবে তখন আমরা আবার সবাই আসবো। কারণ দাদার এই জিনিসটা খুব ভালো যে নেক্সট টাইম তোমার কোনো অসুবিধা হলে পরে তখন তুমি ওই ক্লাসের মধ্যে জয়েন করতে পারো। তারপর এখানে আমরা সবাই কেকটা কাটিং টাটিং করে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর আমাদের সার্টিফিকেট দেওয়া হলো। আর এটা হচ্ছে দাদার স্টুডিও। দাদার স্টুডিওটা এত সুন্দর, মানে খুব দারুণ দারুণ সুন্দর। আমরা যা যেদিন আমরা এক্সাম দিই, এক্সাম দেওয়ার আগের দিন এখানে দুটো শ্যুট হয়েছিল। দুটো শ্যুটেই এত সুন্দর লাগছিল মডেলগুলোকে বা যারা সাজিয়ে নিয়ে আসছে এইখানে শ্যুট করার জন্য। তোমরা যদি কেউ চাও তাহলে কিন্তু এখানটা শ্যুট করাতে পারো, সেটা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো। Sudipta makeup and hair style বলে আপনার পেজ পেয়ে যাবেন বা সুদীপ্ত বারুই বলে পেয়ে যাবেন। এখানটায় স্টুডিওটা দারুণ সুন্দর, আমরা এখানেই বেশিরভাগ ফটোশুট টটোশুট করতাম। এই নয় দিন আমরা ক্লাস করার পরে একদমই ছেড়ে যেতে ইচ্ছে করছিল না কাউকে, মনে হচ্ছিল আরো কয়েকদিন আমরা আড্ডাটা দিই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা যদি হেয়ার স্টাইলে ক্লাস করো সুদীপ্ত দার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালোভাবে বোঝায় এবং খুব ডিটেলসে বোঝায়, তোমাদের করলে কিন্তু খুব ভালোই হবে। ভিডিওটি কেমন লাগলো একটা লাইক করে দিও। Thanks for watching my video.